আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা চল্লিশ পয়সা মার্কিন ডলার একশো টাকা ছিচল্লিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো টাকা পঞ্চাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা চৌষট্টি পয়সা সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা উনিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা ছয় পয়সা নিউজিল্যান্ড ডলার চুয়াত্তর টাকা তেত্রিশ পয়সা কানাডিয়ান ডলার উননব্বই টাকা চৌষট্টি পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা সাতাশি পয়সা ওমানি রিয়াল তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা বাহারানি দিনার তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা কুয়েতি দিনের তিনশো ছিয়ানব্বই টাকা আশি পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পারসেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ